নাম বলে না কেউ যে ওনার নাম যে হারুন, এটা নবীর নাম, অথচ পুরা নামটা এখন গায়েব হয়ে গেছে, না নামটা চলে এসেছে ওই ইঞ্চি ইঞ্চি। সম্মানিত ভাইরা, একটা অবৈধ সুখ যারা ভোগ করছেন এভাবে বহু সুখ ভোগ করেছেন সাড়ে পনেরো বছরে, বহু শান্তি পেয়েছেন, কিন্তু আপনি নিজে জানতেন যে এই সুখ, এই শান্তিগুলো অবৈধ সুখ, এগুলো বৈধ সুখ না। আমার কুষ্টিয়া যাই দুই লোক, হানিফ সাহেব আর ইনু সাহেব, আমি নিজে গ্যারান্টি দিচ্ছি যদি আমার সাথে এমপি দাঁড়ায় আর জীবনে যদি পাশ করতে পারে আমি মিষ্টি খাওয়াবো। অথচ যে তিনবারে বুক ফলিয়ে এমপি গিরি করে গেল, এমনকি মন্ত্রীও হয়েছিল, হয়নি? তারা সুখ পায়নি। এই যে অবৈধ সুখ যারা ভোগ করলেন এই সাড়ে পনেরো বছরে, কসম আল্লাহর, প্রতিটি অবৈধ সুখের পেছনে সাথে সাথে আল্লাহ সত্তরটা করে অশান্তি রেখে দিয়েছে। এগুলো পুরা ভোগ করবে।